দেখলে?
দেখবো কি করে, তুমি তো মুখ ঢাকা দিয়ে দিলে।
বলেন কি? তাড়াতাড়ি পাতলা হতো।
ভাই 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 বলছি স্টেশনটা এখান থেকে কত দূর ভাই? আমি গাড়ি ধরে বাড়ি চলে যাবো, আমি যাবোই।
পারবেন না, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সব ট্রেন বন্ধ।
ও বাবা, তোমার আর ল্যাংচা দেখা হলো না বাবা।
তুমি এখানে কোথাও লুকিয়ে যাও।
কোথায় লুকোবো? শুনলে না, দেখলে আবার বলেছে।
ওই স্টেশনে গেছে অনেকগুলো লজ, ওখানে কোথাও নাম বদলি করে থেকে যাও, নাহলে এখান থেকে সোজা লাশ হয়ে বেরোবে। চললাম।
ও বাবা, আমি আর বিয়ে করবো না বাবা, আমি আইবুড়োই থেকে যাবো।
বলেন কি?
আ বাবা।
আরে আসুন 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 সোনাদা এমএলএ, আপনার কথাই ভাবছিলাম। ভেতরে চলুন, আপনাকে একটা কাটপিস দেখাচ্ছি। ভুবন, এদিকে আয়।
হুম,
এটা আমার ছেলে, চিনিস একে?
না তো।
বলেন কি?
সে কি রে, তোর শ্বশুর মশাই। এনার মেয়ের সাথে তোর নাকি আশীর্বাদ হয়েছে, জিজ্ঞেস কর।
আপনার মেয়ের সঙ্গে নাকি আমার আশীর্বাদ হয়েছে?
না।
আপনার মেয়েকে আমি বিয়ে করব বলেছি?
কোনোদিন না।
হালুয়া, তাহলে কেন আমার বাড়িতে এসে হল্লা করছিলেন যে আপনার মেয়েকে আমার ছেলে বিয়ে করবে বলেছে, আংটি বদলা বদলি করেছে?
এটা আপনার ছেলে?
ওগো শুনছো? তোমাকে সন্দেহ করছে।
আপনাকে কিসের বাড়ি মারলে আপনি শান্ত হবেন বলুন তো?
আমি সে কথা বলতে চাইনি বেয়ান, আমি বলছিলাম ওনার আরেকটা ছেলে আছে, রেকর্ড আছে।
আমার একটা ছেলে আছে আর আমি জানি না, কর্পোরেশন জানে।
এত বড় মানুষ আপনি, এত বড় বিজনেস আপনার, হওয়ার পরে ভুলে গেছেন।
বাবা গো, বাবা,
মজা আয়া।
দেখো গো, তোমার জামাইয়ের আরেকটা ছেলে।
আরে চুপ! এটা মিথ্যে কথা বলছে পলিটিশিয়ান।
আপনারই ছেলে, সেম কালার, সেম চোখ, সেম কান, সেম নাক, সেম।
বাবা
বলেন কি?
আরে চুপ কর মা, চুপ কর, এটা বাজির পাঝাড়া।
একদম চেঁচাবেন না, আপনার কাজের লোক মধুসূদনকে ডাকুন, ও সব জানে, ও আমাদের পাশে আছে।
পাশে নেই, গ্রামে গেছে, ওর বাবা মারা গেছে।
মারা গেছে না মেরে দিয়েছে? যেই দেখেছেন হাটে হাড়ি ভেঙে যাবে, অমনি সরাটাকে সরিয়ে দিয়েছে।
অনেক হয়েছে, এবার কিন্তু মানহানির মামলা করব।
আরে জান জান, সব কোর্ট কাছারি আমায় দেখাবেন না।
বলেন কি?
আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছে।
ভয় দেখাচ্ছেন?
হ্যাঁ দেখাচ্ছি।
ভয় পাচ্ছি না।
क्या बात है सर, क्या बात है।
আপনার যা করার তাই করে নেবেন, আমি দেখতে চাই আপনি কি করেন।
দেখবেন তো তখন।
কখন?
যখন ক্যাডাররা এসে আপনার বাড়ি অবরোধ করবে, হ্যাঁ, বাথরুমে পর্যন্ত যেতে পারবেন না।
বলেন কি?
ম্যানেজার কাকু, ম্যানেজার কাকু, ফাঁকা ঘর আছে? যে কোনো যে কোনো যে কোনো ঘর হলেই চলবে, শুধু দেখবেন ঢুকলে যেন আর বেরোতে না হয়, আর ছোট আর বড়র বন্দোবস্ত থাকলেই চলবে।
নাম কি বল?
কে? বাবা গো, ল্যাংচা। না না, ভালো নামটা লিখুন, আকবর আলী ঘোষ।
বলেন কি?
আকবর আলী ঘোষ, এটা আবার কেমন নাম?
তোর বাবার কি?
বাপের নাম
দেবেন ঘোষ।
মার নাম
নূরজাহান।
বলে কি, এটা কি নাম না ভারত বাংলাদেশের চুক্তিপত্র?
এবার হাত ফাত চালিয়ে দেবো বলে দিচ্ছে।
আমিও
দিয়ে দেবো, দিয়ে দেবো কাকু, দিয়ে দেবো। এখন যে কোনো একটা ঘরের চাবি দিন না কাকু, ছোট খোকাটা না বড্ড ডাকাডাকি করছে।
বলেন কি?
আর আমি যে এখানে আছি না, কাউকে বলবেন না কিন্তু। হ্যাঁ,
দুটো কাপের দাম
দিয়ে দেবো,
সঙ্গে দুটো প্লেট ভেঙেছ তার দাম।
দেবো না। কি করবি তুই? হ্যাঁ
আমি ভজহরি মান্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে আমি নাচবো? ওরে বাবা,
ভেঙে দিল।
এখানে কাউকে বিশ্বাস করা যাবে না, এখানে সব শক্তির লোক। সোনালি, তুই এ কি করলি সোনালি?
देखा आपने लापरवाही का नतीजा है।